আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel BD Sadia cooking studio. আজকে এসেছি খুবই সহজ একটা কেক রেসিপি নিয়ে। আপনাদের যাদের কাছে কেক বানাতে খুবই ঝামেলা লাগে, মনে হয় অনেকটা সময় লস হয়ে যাচ্ছে বা এতটা সময় নেই কেক তৈরির জন্য, তাদের জন্য খুবই হেল্পফুল একটা রেসিপি হবে। আজকের কেকটা আপনারা মাত্র 15 মিনিটে চুলায় ফ্রাই প্যানে তৈরি করতে পারবেন 4টি উপাদান দিয়ে। তাহলে চলুন দেখে নিচ্ছি কি করে এই কেকটা তৈরি। কেক তৈরির জন্য আমি 3টা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে থাকা। আর যাদের ডিম ফ্রিজে থাকে তারা অবশ্যই 15 থেকে 20 মিনিট আগে ডিমটা বাইরে বের করে নেবেন। ডিম থেকে আমি কুসুম এবং সাদা অংশটা আলাদা করে নিয়েছি। এবার আমি এই সাদা অংশটার ফোম তৈরি করে নেব। আর ফোম তৈরির জন্য আমি এখানে একটা ইলেকট্রিক বিটার ব্যবহার করছি। আপনাদের যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। আর হ্যান্ড উইক্স না থাকলে কাঁটা চামচ অথবা ডাল ঘুটনি দিয়ে এটাকে ফোম করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, খুব ধৈর্য ধরে যত্ন সহকারে করতে হবে। আর যাদের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা খুব সহজেই এটা করে নিতে পারেন। ইলেকট্রিক বিটারে করতে সর্বোচ্চ 2 মিনিট লাগবে। আমি এটা প্রথমে অল্প স্পিডে রেখে করছি, এরপর আমি স্পিডটাকে বাড়িয়ে দিচ্ছি। এবার আমি ডিমের সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ফোমটা করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফোমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি বিটারটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আমি ফোমটা আপনারা দেখছেন যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি ফোমটাকে একটা সাইডে রেখে আমি ডিমের কুসুমটাকে নিয়ে নিচ্ছি। এবার আমি ইলেকট্রিক বিটার ব্যবহার করছি না, হ্যান্ড উইক্সের সাহায্যে কুসুমটা একটু নেড়ে চিনি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আমি এখানে নর্মাল চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আইসিং সুগার দিতে পারেন, তবে সেক্ষেত্রে 1.25 কাপ দিতে হবে। চিনিটা গলে কুসুমের সাথে একদম লিকুইড একটা ভাব তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। আর অবশ্যই কিন্তু ময়দাটা চেলে দিতে হবে, এতে করে কেকটা অনেক সফট হবে। আমি দুইবারে ময়দাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর আমি এখানে কোনো প্রকার তেল অথবা বাটার দেইনি, আপনারা যদি চান তাহলে অবশ্যই তেল এবং বাটার দিতে পারেন, সেটা হাফ কাপ পরিমাণ দিতে হবে। এবার আমি ডিমের ফোমটা অল্প করে কেকের ব্যাটারটার সাথে মিশিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ফোমটা একসাথে মেশানো যাবে না, আর খুব দ্রুত মেশানো যাবে না, হালকা হাতে অল্প করে মেশাতে হবে। এতে করে খুব ভালো করে মিশবে এবং কেকটা ফ্লফি এবং সফট হবে, খেতে খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুব ভালো করে ফোমটা মিশিয়ে দিয়েছি। এবার আমি ব্যাটারটা একটা সাইডে রেখে দিচ্ছি। আমি যেই প্যানের মধ্যে আজকে কেকটা তৈরি করব সেই প্যানের মধ্যে তেল একটু ব্রাশ করে দিয়েছি।
এবার আমি তেলের উপরে একটা কাগজ বিছিয়ে দিচ্ছি। কাগজটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে কেকটা উঠতে একটু সুবিধে হবে। কাগজটা বিছিয়ে এবার আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি প্যানের উপরে। হালকা হাতে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা দেয়া হয়ে যাওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি একটা কাচের ঢাকনা দিয়ে ঢাকছি। আর ঢাকনার মধ্যে যদি এরকম কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই টিস্যু অথবা কাগজ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। এরকম ঢাকনা দিয়ে ঢাকার সুবিধা হচ্ছে আপনাকে বারবার ঢাকনাটা তুলে কেকটা হয়েছে কিনা চেক করতে হবে না, আপনি উপর থেকেই দেখতে পাবেন কেকটা হয়েছে কিনা। কারণ বারবার যদি ঢাকনাটা তোলা হয় সেক্ষেত্রে ভিতরের তাপটা বের হয়ে আসে, এই জন্য কেকটা শক্ত হয়ে যেতে পারে এবং কেকটা হতে অনেক বেশি সময় লাগবে। এরকম ঢাকনা দিয়ে ঢাকলেই ভালো, তবে এরকম ঢাকনা না থাকলে রেগুলার ঢাকনা দিয়েও ঢাকা যাবে। এবার আমি কেকটাকে 20 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো। এর মাঝখানে একবার এসে আমি চেক করে যাব যে কেকটা হয়েছে কি না। তাহলে ফিরে আসছি 20 মিনিট পর। প্রায় 15 মিনিট পর ফিরে এসেছি, দেখা যাচ্ছে কেকটা হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে কেকটা উঠে উঠে এসেছে, বুঝতে হবে এতে করে কেকটা হয়ে গেছে। তবুও আমি চেক করে নিচ্ছি একটা নাইফ দিয়ে, মাঝ বরাবর ঢুকিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে নাইফটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। কেকটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে কেকটা পরিবেশন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছুরি দিয়ে যখন আমি কাটছি কেকটা কিন্তু ঠিকভাবে কাটা যাচ্ছে না, টেবে যাচ্ছে। কতটা সফট হয়েছে কেকটা। আর কেকটা খেতেও খুবই ইয়াম্মি হয়েছে, খুবই সফট এবং খুবই ইয়াম্মি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।